আজকে তোমাদের আমি চারটে পাওয়ারফুল ভালোবাসার মেসেজের ব্যাপারে বলবো। হ্যাঁ, চারটে ভালোবাসার মেসেজ যা তোমার ভালোবাসার মানুষকে তুমি পাঠালে সে তোমাকে জীবনে কোনো দিন ছেড়ে যাবে না। একদম গ্যারান্টি দিলাম, গ্যারান্টি, 100% গ্যারান্টি দিলাম। জাস্ট তুমি করে দেখো একবার। প্রথম মেসেজ, যদি তোমাকে আমার থেকে আলাদা করতে চায় এই জগৎ, তাহলে এই জগৎ ছেড়ে দেব। যদি আমাদের এই বন্ধনকে কেউ ভাঙার চেষ্টা করে, তাহলে তাকে আমি ভেঙে চুরমার করে দেব। যদি করো তুমি একটা ইশারা, তাহলে আমার ভালোবাসার দিব্যি আমি আমার ভাগ্যের লেখাকেও ঘুরিয়ে দেব। I love you. এই কথাটা খুব পাওয়ারফুল একটা মেসেজ। এইটা যদি তুমি, আমি যেমন বললাম, একদম হুবহু টুকে দিতে পারো, টুকে তোমার ভালোবাসার মানুষকে জাস্ট একটা সময় পাঠাবে, যখন সে একদম ফ্রি থাকবে, তার অন্য কোনো কাজ থাকবে না, তখন যদি তুমি তাকে পাঠাও আর সে সেই জিনিসটা পড়ে, তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি সে তোমাকে কোনো দিন ছেড়ে যাবে না। তার মনে তুমি পার্মানেন্টলি জায়গা করতে পারবে, গ্যারান্টি দিয়ে বললাম। দ্বিতীয় মেসেজ, তোমায় নিয়ে ভালোবাসার স্বপ্ন দেখেছি বহুদিন থেকে, মনের মধ্যে এই আশাটা লুকিয়ে রেখেছি সবার থেকে। তুমি আমার, আমি তোমার হয়ে যাব, এই আশা রেখেছি উপরওয়ালার থেকে। তোমায় সব ধরনের খুশি দেব, এই দিব্যিটা আমার তোমার কাছে। এই যে কথাটা, এই কথাটা খুবই পাওয়ারফুল একটা কথা। আর কথাটা দেখো বৈশিষ্ট্যটা কতটা সুন্দর। এই কথা যদি তুমি তোমার ভালোবাসার মানুষকে লিখে পাঠাও, তুমি নিজেই বুঝতে পারছো যে তার কি পরিণাম হবে। সে যেমনই হোক, সে যদি তোমার সাথে ফ্লার্টও করে না, এই পাওয়ারফুল মেসেজে সে গলবেই গলবে। এইরকম পাওয়ারফুল মেসেজ সবাই লিখতে পারে না, তুমি পারো, কারণ তুমি আমার ভিডিও দেখো। তৃতীয় মেসেজ বলবো, তার আগে রিকোয়েস্টটা করে রাখি, যারা যারা লাইক করোনি, ভুলে গেছো, তারা লাইক করে দাও। আর দেখো চ্যানেলটা সাবস্ক্রাইব করা হয়নি, করে দাও। আর ওই যে বেল আইকনটা বলেছিলাম, ওটা একদম উপরেরটা অল করে দাও, দেখবে প্রত্যেকটা ভিডিও তোমার কাছে আগে যাচ্ছে। তৃতীয় মেসেজ এটাই লিখবে যে আজকে একটা প্রমিস করি, খুশিকে দ্বিগুণ আর দুঃখকে অর্ধেক করি। তোমাকে ধন্যবাদ জানাই, কারণ আজ তুমি আমায় এত সুন্দর একটা সঙ্গী উপহার দিয়েছ। এই কথাটা দেখো, এই কথাটা কেন বলবে? কারণ সেই মানুষটাকে উজ্জ্ব করে বলছো, সেই মানুষটা তোমার কাছে সবচেয়ে সুন্দর, সবচেয়ে ভালো একটা সঙ্গী, সে তাকে উপহার তোমাকে দিয়েছে, সেটাই তুমি তাকে বলছো আর তাকেই ধন্যবাদ জানাচ্ছ, বুঝতে পারলে? তো এই কথাটা যখন সে শুনবে, তুমি নিজেই বুঝতে পারছো যে তার কতটা ভালো লাগবে, আর তার ভালো লাগলে তো তোমার লাভ। সে ভালো যদি বাসে তোমাকে, তার থেকে বড় কিছু আছে? নেই। তাই তাকে এই মেসেজটা পাঠাবে। চতুর্থ পয়েন্ট, তোমার সাথেই এই জীবনটা সম্পূর্ণ লাগে। তোমাকে ছাড়া সমস্ত আশা, সমস্ত ইচ্ছে অসম্পূর্ণ লাগে। যখন থেকে তুমি এসেছো এ জীবনে, তখন থেকে প্রত্যেকটা নিঃশ্বাস, প্রত্যেকটা প্রশ্বাস জরুরি হয়ে গেছে এই জীবনে, বুঝতে পারলে? এই যে কথাটা দেখবে, আমি যেমন যেমন বলেছি তেমন তেমন হুবহু লেখো আর লিখে তাকে পাঠাও। এই চারটে মেসেজ একদিনে লেখার দরকার নেই, মাঝে মাঝে লিখবে। আজ একটা লিখলে তো 4-5 দিন পর আর একটা লিখলে, তারপর আরও 5-10 দিন পর আর একটা লিখলে, মাঝে মাঝে, মানে একবারে সব লিখে পাঠিয়ে দিলে কিন্তু কোনো কাজ হবে না। তাই আজ একটা, তারপর কিছুদিন পর আবার একটা, এই যে তুমি বারবার ওকে লিখে পাঠাও না, এইটাতে সে সারপ্রাইজড হবে আর তখনই তোমার লাভ হবে। সে বুঝবে তুমি তার জন্য কতটা করতে পারছো। এই ছোট ছোট ইচ্ছেগুলো না খুব ভালো, এগুলো পূরণ করাও ভালো, বুঝলে? ট্রাই করো, দেখবে তোমাদের ভালোবাসার মানুষ তোমাকে কোনো দিন ছেড়ে যাবে না, বুঝলে? ট্রাই করো। আর চলি, পরে দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। তোমরা সবাই ভিডিওটা লাইক করে দাও, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর চলি।